পৃথিবীর এক অন্ধকার জঙ্গলে লুকিয়ে আছে এমন একটি উপজাতি যা শুনলেই তোমার রোমাঞ্চ ছুঁয়ে যাবে। তারা বেঁচে থাকে বিশাল গাছের ওপর ঝুলন্ত বাড়িতে। বাতাসে দুলছে বাঁশের ঘর, নিচে ওত পেতে আছে বন্য প্রাণী। কিন্তু তোমাদের প্রশ্ন, এই উপজাতি কি শুধুই মানুষ খায়? আজ আমরা তোমাদের দেখাবো কোরোওয়াই ট্রাইবের ভয়ানক জীবন, তাদের ঘরবাড়ি, খাবার আর প্রাচীন আচার অনুষ্ঠান। তোমাদের কি ভিডিওটি দেখতে ইচ্ছা আছে জঙ্গলের গভীরে আমাদের সঙ্গে প্রবেশ করার? নিচে কমেন্টে লিখো, তুমি কি বেঁচে থাকলে এই ঝুলন্ত ঘরে থাকতে পারবে? আর তোমার এই উপজাতি নিয়ে মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। আর হ্যাঁ, আশ্চর্যময় এবং অজানা পৃথিবীর বিভিন্ন ইন্টারেস্টিং গল্প দেখতে ভিডিওটি অবশ্যই তাহলে লাইক দাও, থামস আপ এবং সাবস্ক্রাইব করো, কারণ আমরা এমন আরও রহস্যময় উপজাতির গল্প আনব তোমাদের জন্য। পৃথিবীর মানচিত্রে এখনও এমন কিছু অজানা অন্ধকার জায়গা আছে যেখানে আধুনিক সভ্যতার আলো পৌঁছাতে পারেনি। সেখানে আছে এক অদ্ভুত উপজাতি যাদের নাম শুনলেই শরীর কেঁপে ওঠে। তারা হলো Korowai Tribe, পাপুয়া নিউগিনির ঘন জঙ্গলে বসবাসকারী এক রহস্যময় গোষ্ঠী। বাইরের দুনিয়ার কাছে তারা দীর্ঘদিন লুকিয়ে থেকেছে, আর তাই তাদের নিয়ে রয়েছে ভয়, রহস্য আর অসংখ্য কাহিনী। কোরোয়াইদের জীবন আমাদের থেকে সম্পূর্ণ আলাদা। তারা বিশ্বাস করে মানুষকে বাঁচতে হলে প্রকৃতির সঙ্গে এক হয়ে থাকতে হবে। তাই তাদের গ্রাম মানে কোনো রাস্তা, কোনো বাজার, কোনো স্কুল নয়। তাদের পৃথিবী মানে ঘন বন, নদী আর বিশাল বিশাল গাছ। এই গাছের ওপরেই তারা তৈরি করে তাদের বাড়ি। মাটিতে নয়, উঁচুতে, কখনো পঞ্চাশ ফুট, কখনো আশি ফুট, আবার কখনো একশো ফুট উঁচুতেও। কল্পনা করো, বিশাল জঙ্গলের মাঝখানে এক গাছের মাথায় দাঁড়িয়ে আছে বাঁশ আর কাঠের তৈরি বাড়ি। বাতাসে দুলছে, কর্মর শব্দ করছে। আমাদের কাছে যা ভয়ানক বিপজ্জনক মনে হয়, তাদের কাছে সেটাই নিরাপত্তা। এত উঁচুতে ঘর বানানোর কারণও আছে। প্রথমত, জঙ্গলের বন্য প্রাণী থেকে বাঁচা। বন্য শূকর, সাপ, এমনকি চিতা সব কিছুই ওত পেতে থাকে মাটিতে। আর দ্বিতীয়ত, শত্রু উপজাতির আক্রমণ থেকে রক্ষা পাওয়া। তাদের ইতিহাসে বহু যুদ্ধ হয়েছে, তাই নিরাপত্তার জন্য আকাশ ছোঁয়াই গাছের ঘর। ঘরের ভেতরে থাকে পুরো পরিবার, একসঙ্গে তারা রান্না করে, খায়, ঘুমায় আর প্রতিদিনের মতো নতুন দিনের জন্য প্রস্তুত হয়। খাবারের দিক থেকে কোরোয়াইদের জীবনও একেবারে আলাদা। তারা বন থেকে সংগ্রহ করে ফল, কচু পাতা আর কলা। পুরুষেরা শিকার করে বন্য শূকর, পাখি আর মাছ। তবে তাদের সবচেয়ে প্রিয় খাবারের নাম শুনলে আমাদের গায়ে কাঁটা দেয়, সাগো পোকা। সাদা, মোটা, নরম শরীরের এই পোকা তারা কাঁচা খায়, কখনো ভেজে খায় আর কখনো বিশেষ অনুষ্ঠানে অতিথিদের আপ্যায়নে পরিবেশন করে। তাদের কাছে এই পোকা শুধু খাবার নয়, বরং শক্তি আর আশীর্বাদের প্রতীক।
তাদের বিশ্বাস ব্যবস্থা পুরোপুরি কুসংস্কারের উপর দাঁড়ানো। তারা মনে করে পৃথিবীর প্রতিটি জিনিসে আত্মা আছে, গাছে, নদীতে, আগুনে, এমনকি ছোট্ট এক পোকাতেও। যদি কেউ অসুস্থ হয়, তারা ধরে নেয় খারাপ আত্মা ভর করেছে। তখন গ্রামের নেতা আর শিকারীরা মিলে আচার অনুষ্ঠান করে, ঢোল বাজায়, গান গায় আর আত্মাকে তাড়ানোর চেষ্টা করে। কিন্তু কোরোয়াইদের নামকে আরও ভয়ঙ্কর করে তুলেছে এক বিশেষ অভিযোগ। বহুদিন ধরে বাইরের দুনিয়া বিশ্বাস করে এসেছে যে এই উপজাতি শুধু পশু পাখিই নয়, মানুষও খায়। মানুষ খাওয়া, ক্যানিবালিজম, এই অভিযোগই তাদের পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর উপজাতি হিসেবে পরিচিত করেছে। তাহলে কি সত্যিই কোরোওয়াই উপজাতি মানুষ খেত, নাকি এটা শুধুই বাইরের দুনিয়ার তৈরি এক গুজব? এই প্রশ্নই আমাদের নিয়ে যাবে তাদের অন্ধকার ইতিহাসের আরও গভীরে। পৃথিবীর বিভিন্ন জায়গায় কোরোয়াইদের মানুষ খেকো ইতিহাস অনেকের জন্য বিশ্বাসের বাইরে মনে হয়। যদিও আজকের দিনে এটি কমে এসেছে, কিন্তু কয়েক দশক আগে তারা প্রকৃতপক্ষে এই প্রথা মেনে চলত। কোরোয়াইরা বিশ্বাস করত, যদি কেউ তাদের সম্প্রদায়ের নিয়ম লঙ্ঘন করে, যদি কোনো অপরাধী, শত্রু বা অসুস্থ ব্যক্তি মারা যায়, তাহলে তার শাস্তি হিসেবে গৃহীত হয়। এই শাস্তি প্রায়ই অত্যন্ত চরম রূপ নিত। মানুষকে হত্যা করে তার মাংস খাওয়া তাদের বিশ্বাস অনুযায়ী আত্মাকে শান্ত করার একটি রীতি। তারা মনে করত মৃতদেহের মাংস খেলে সেই আত্মা তাদের জীবনের সঙ্গে যুক্ত হয় এবং খারাপ আত্মার প্রভাব দূর হয়। বাইরের দুনিয়ার মানুষের কাছে এটি ভয়ঙ্কর, কিন্তু কোরোয়াইদের জন্য এটি ছিল স্বাভাবিক ও প্রয়োজনীয়। তারা কোনো অপরাধী বা শত্রু মেরে শুধু শাস্তি দেয়নি, বরং তা একটি সামাজিক নিয়ম ছিল যা তাদের সম্প্রদায়কে শক্তিশালী রাখত। গবেষকরা জানিয়েছেন, আশির দশকের প্রথম পর্যন্ত এই প্রথা দেখা গেছে। বাইরের বিশ্বের সঙ্গে ধীরে ধীরে সংযোগ হওয়ার পরেই এটি কমতে শুরু করে। কোরোয়াইদের দৈনন্দিন জীবন এখনও অবাক করা এবং কঠিন। ভোরে পুরুষেরা শিকার করার জন্য বের হয়। তারা তীর, ধনুক বা বর্ষা বা ফাঁদ ব্যবহার করে। শিকার করা শূকর, পাখি বা মাছ তাদের খাবারের প্রধান উৎস। নারীরা বন থেকে ফল, সবজি আর সাগো গাছের কাণ্ড সংগ্রহ করে। শিশুদের ছোট থেকে শিকার, গাছের ওপর ওঠা, সাগো পোকা সংগ্রহ এবং রান্নার প্রশিক্ষণ দেওয়া হয়। সন্তানদের শিক্ষা শুধু জীবিকা নির্বাহ নয়, বরং তাদের সমাজের নিয়ম, বিশ্বাস এবং শৃঙ্খলা শেখানো। তাদের আচার অনুষ্ঠানও চমকপ্রদ। কোনো মৃত্যু বা অসুস্থতার ঘটনা ঘটলে গ্রামের নেতা বা শিকারীরা বিশেষ আচার সম্পন্ন করে। তারা ঢোল বাজায়, গান গায় এবং জ্যান্ত আগুন জ্বালিয়ে কল্পিত আত্মার সঙ্গে যোগাযোগ স্থাপন করে। এই আচার অনুষ্ঠান দর্শকের কাছে এক অদ্ভুত, ভয়ানক এবং রহস্যময় দৃশ্য তৈরি করে। কোরোয়াইদের ঘর বাড়ি আজও তাদের পরিচয়ের প্রতীক। বিশাল গাছের ওপর ঝুলে থাকা বাঁশ আর কাঠের বাড়ি শুধু আশ্রয় নয়, বরং শত্রুদের থেকে নিরাপত্তা এবং সমাজের নিয়ম রক্ষার প্রতীক। গাছের শিকড়, লতা এবং কাঠ দিয়ে তৈরি এই ঘরগুলো বাতাসে দুললেও তারা অভ্যস্ত। এই ঘরে তাদের সমস্ত জীবন, খাবার, ঘুম, সামাজিক অনুষ্ঠান ঘটে।
তাদের জীবনধারার সবচেয়ে আশ্চর্য দিক হল মানুষের প্রতি তাদের সম্পর্ক। বাইরের জগতের দৃষ্টিতে মানুষ খাওয়া এক ভয়ঙ্কর রীতি ছিল, কিন্তু কোরোবাইদের কাছে এটি তাদের প্রাচীন বিশ্বাস এবং সম্প্রদায় রক্ষার অংশ ছিল। আজকের দিনে যখন বাইরের পৃথিবীর সঙ্গে যোগ বেড়েছে, তারা এই প্রথা পালন কমিয়ে এনেছে। তবে গহীন জঙ্গলের কিছু পরিবার এখনও তাদের পুরনো বিশ্বাসের সঙ্গে বেঁচে আছে, যা পৃথিবীর অনেকের কাছে এক অবিশ্বাস্য রহস্য।
এবং ওই উপজাতির জীবন, খাদ্যাভ্যাস, ঘরবাড়ি, আচার অনুষ্ঠান এবং তাদের প্রাচীন বিশ্বাস সবকিছু মিলিয়ে কোরোবাইরা আজও পৃথিবীর সবচেয়ে রহস্যময় প্রজাতির মধ্যে একটি। তাদের কথা ভাবলেই মনে হয় এক অচেনা জঙ্গলের মধ্যে সময় যেন অন্যভাবে চলছে, যেখানে মানুষ আজও প্রকৃতির সঙ্গে একাকার হয়ে বেঁচে থাকে এবং ভয়, বিশ্বাস ও রহস্য মিলিয়ে এক অবিশ্বাস্য জীবনধারা গড়ে তুলেছে। কোরোওয়াই উপজাতির জীবনধারা শুধু শিকার, খাবার বা ঘরবাড়ি দিয়ে সীমাবদ্ধ নয়, তাদের পরিবার, বংশবিস্তার এবং সন্তান লালনের পদ্ধতিও খুবই ভিন্ন এবং অদ্ভুত মনে হয় বাইরের মানুষের কাছে। কোরোবাইরা একাধিক স্ত্রীর ব্যবস্থা রাখে এবং পুরুষরা তাদের স্ত্রীদের সঙ্গে মিলিয়ে পুরো পরিবারকে পরিচালনা করে। তাদের কাছে বিয়ে মানে শুধুমাত্র দুই মানুষের মিল নয়, বরং গোত্রের শক্তি ও নিরাপত্তা নিশ্চিত করার একটি সামাজিক নিয়ম। এক পরিবারের সন্তানরা ছোট থেকেই শেখে কিভাবে জঙ্গলে বেঁচে থাকতে হয়, কিভাবে শিকার করতে হয়, কিভাবে গাছের ওপর ঝুঁকি নিয়ে উঠতে হয় এবং কিভাবে নিজেদের প্রাচীন রীতিনীতি পালন করতে হয়। নতুন শিশুর জন্ম হলে মাই প্রধান যত্ন নেয়। সেই শিশুকে গায়ের তাপ, সুরক্ষা এবং খাবার দেয়। বাবা এই সময় মূলত শিকারে ব্যস্ত থাকে, পরিবারকে খাদ্য সরবরাহ করে। শিশুদের জন্য জীবন মানে পরীক্ষা। তাদের শেখানো হয় বন, নদী, গাছ সবকিছুই কিভাবে ব্যবহার করতে হয়। তারা দেখতে ছোট কিন্তু সাহসী। প্রথম ছোট হাতে তীরধনুক ধরলেই মনে হয় তারা একদিন জঙ্গলের প্রকৃত শিকারী হবে। প্রতিটি পরিবারের মধ্যে কঠোর সামাজিক নিয়ম আছে। কেউ যদি শাস্তিমূলক নিয়ম লঙ্ঘন করে, তবে শাস্তি শুধুই শারীরিক নয়, সামাজিক নিয়মও এতে জড়িত। বংশবিস্তার মানে শুধু সন্তান জন্মানো নয়, বরং সম্প্রদায়ের ইতিহাস, রীতিনীতি এবং বিশ্বাসকে নতুন প্রজন্মের মধ্যে পৌঁছে দেওয়া। পুরুষরা শেখায় কিভাবে শিকার করতে হয়, নারী শেখায় কিভাবে রান্না ও প্রয়োজনীয় জিনিস সংগ্রহ করতে হয় এবং সবাই মিলে আচার অনুষ্ঠান পালন করে। দৈনন্দিন জীবন শুরু হয় ভোরে। পুরুষেরা বের হয় শিকার করতে, তারা বর্ষা, তীরধনুক, ফাঁদ ব্যবহার করে। নারী বন থেকে ফল, সবজি আর সাগো সংগ্রহ করে। ছোটরা মা বাবার সঙ্গে ঘরে থাকে, শেখে রান্না, সঙ্গীত এবং কোরোবাইদের প্রাচীন গল্প। দিন গড়িয়ে যায় শিকারে, খাবার তৈরি, ঘর পিছু দেখাশোনা এবং আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করে। কখনো কখনো গ্রামের সবাই একত্র হয়, গান গায়, ঢোল বাজায়, আগুনের চারপাশে নাচ করে এবং আত্মাদের শান্ত করার আচার পালন করে। কোরোবাইদের জীবনধারা প্রতিটি পর্যায়ে প্রাকৃতিক উপাদানের সঙ্গে গভীরভাবে যুক্ত। জঙ্গলের প্রতিটি শব্দ, নদীর প্রতিটি ঢেউ, গাছের প্রতিটি দোল সবকিছু তাদের জীবনের অংশ।
ঘর ঝুলছে গাছের মাথায়, পরিবারের সবাই সেই ঘরে রাত কাটাচ্ছে। শৈশব থেকে শুরু করে বুড়ো মানুষ পর্যন্ত এই জীবন পদ্ধতির সঙ্গে একাকার হয়ে আছে। তারা জানে এই জীবনধারা বজায় রাখলেই তারা বেঁচে থাকবে, তাদের সম্প্রদায় টিকবে এবং প্রাচীন বিশ্বাস, রীতি ও অভ্যাসগুলো পরবর্তী প্রজন্মে পৌঁছাবে। তাদের জীবন আমাদের কাছে অনেক অদ্ভুত, অনেক ভয়ঙ্কর মনে হয়। মানুষ খাওয়া, অদ্ভুত আচার অনুষ্ঠান, গাছের ওপর ঝুলন্ত ঘর, সবকিছুই এক ভিন্ন বাস্তবতা। কিন্তু কোরোবাইদের জন্য এগুলো স্বাভাবিক। এই জনগোষ্ঠীর মধ্যে প্রতিটি শিশু, প্রতিটি পুরুষ, প্রতিটি নারী জঙ্গলের সাথে একাকার হয়। তারা জানে এই কঠিন জীবনধারার মধ্যেই তাদের নিরাপত্তা, শক্তি ও সামাজিক নিয়ম লুকিয়ে আছে। কোরোবাইরা আমাদের শেখায় যে প্রকৃতির সঙ্গে এক হয়ে প্রতিটি নিয়ম, বিশ্বাস এবং আচার মেনে চললে মানুষ বেঁচে থাকতে পারে, যদিও বাইরের দুনিয়ার দৃষ্টিতে এটি ভয়ঙ্কর ও অবিশ্বাস্য মনে হয়। তাদের জীবন আমাদের কাছে যেমন রহস্যময়, তেমনই শিক্ষণীয়। জঙ্গলের গভীরে এই সম্প্রদায় আজও বেঁচে আছে তাদের নিজস্ব নিয়ম, শক্তি ও রহস্য নিয়ে, যা আমাদের আধুনিক সভ্যতা থেকে দূরে, কিন্তু মানবিক অভিযোজন এবং সাহসের এক অসাধারণ উদাহরণ। কোরোবাইদের ঘরবাড়ি শুধু আশ্রয় নয়, বরং তাদের জীবনধারার কেন্দ্রবিন্দু। এই ঘরগুলো বানানো হয় বিশাল গাছের মাথায়, যেখানে বাঁশ, কাঠ, লতা আর কিছু সময় পাতা ব্যবহার করা হয়। একটি ঘর প্রায় পঞ্চাশ থেকে একশো ফুট উঁচুতে ঝুলে থাকে, যা দেখতে অনেক ভয়ঙ্কর, কিন্তু কোরোবাইদের কাছে এটি নিরাপত্তার প্রতীক। তাদের বিশ্বাস, গাছের ওপর বাড়ি না বানালে বন্য প্রাণী যেমন বাঘ, সাপ বা শূকর সহজে আক্রমণ করতে পারবে। এছাড়া অন্য উপজাতির লোকও সহজে প্রবেশ করতে পারবে না। ঘর বানানোর প্রক্রিয়াও অদ্ভুত। প্রথমে তারা গাছের সবচেয়ে মজবুত শাখা বেছে নেয়, তারপর বাঁশ ও কাঠ দিয়ে মেঝে তৈরি করে। মজবুত লতা দিয়ে ঘরকে এক ধরনের বেলন আকারে বেঁধে শক্তিশালী করা হয়। মাঝে মাঝে ঘরের সিঁড়ি বা পুল লাফ দেওয়ার মতো বাঁশ দিয়ে তৈরি হয়, যা প্রয়োজনে সরিয়ে ফেলা যায়, যাতে শত্রু বা বন্য প্রাণী সহজে উঠতে না পারে। বনভূমি কোরোবাইদের জীবনের অপরিহার্য অংশ। প্রতিটি পরিবারের কাছে নিজস্ব জমি থাকে, যেখানে তারা শিকার, ফল সংগ্রহ আর সাগো গাছ চাষ করে। শিকারের সময় পুরুষরা নদী পার হয়, ছোট্ট ঝর্ণা পেরোয় আর বন জঙ্গলের গভীরে অদ্ভুত সরু পথ দিয়ে চলে। নারীরা বন থেকে সবজি, ফল আর রান্নার জন্য জঙ্গলি জানি উপকরণ সংগ্রহ করে। ছোটদের সঙ্গে সবসময় থাকে বড়রা, যাতে তারা শিখতে পারে কিভাবে প্রাণী ও গাছের আচরণ বোঝা যায়।
নিরাপত্তার ক্ষেত্রে কোরোয়াইদের প্রক্রিয়াও চমকপ্রদ। ঘরের দরজা বা সিঁড়ি সহজে সরানো যায়, যা শত্রু বা বন্যপ্রাণীকে বাধা দেয়। ঘরের চারপাশে তারা কখনো কখনো আগুন জ্বালিয়ে রাখে, যা রাতের অন্ধকারে আলো দেয় এবং আশেপাশের দিকগুলি দেখতে সাহায্য করে। এছাড়া প্রতিটি পরিবারের সদস্য জানে বনজ জীবনের সংকেত, যেমন বিশেষ শব্দ বা কণ্ঠস্বর শোনামাত্র তারা সতর্ক হয়। প্রতিদিন সকালে ঘর থেকে নামা মানে শিকার বা খাবার সংগ্রহ। বিকেলে পরিবার একত্রিত হয়, রান্না করা হয়, শিশুদের শেখানো হয় প্রাচীন গল্প, আচার অনুষ্ঠান এবং সমাজের নিয়ম।
রাতে তারা ঘরে ফিরে আসে, আগুনের পাশে বসে গল্প শোনে, গান গায় আর পরবর্তী দিনের জন্য প্রস্তুতি নেয়। এই ঘরগুলো শুধুই আশ্রয় নয়, এগুলো হলো তাদের ইতিহাস, পরিচয় এবং প্রাচীন বিশ্বাসের বহিঃপ্রকাশ। কোরোয়াইদের জীবনশৈলী আমাদের কাছে অদ্ভুত ও ভয়ঙ্কর মনে হতে পারে, কিন্তু তারা এখানে নিরাপদ, শক্তিশালী এবং স্বাধীন। গাছের উপর ঝুলন্ত ঘর, জঙ্গলের ভেতরে শিকার, প্রাচীন আচার অনুষ্ঠান এবং কঠোর সামাজিক নিয়ম, সব মিলিয়ে কোরোয়াইরা আজও পৃথিবীর সবচেয়ে রহস্যময় উপজাতির মধ্যে একটি। তারা আমাদের শেখায় যে প্রকৃতির সঙ্গে মিলিত হয়ে প্রতিটি নিয়ম, বিশ্বাস ও অভ্যাস মেনে চললেই মানুষ বেঁচে থাকতে পারে, যদিও বাইরের চোখে এটি ভয়ানক ও অবিশ্বাস্য মনে হয়। কোরোয়াইদের জীবন শুধু শিকার, খাবার বা গাছের উপর ঝুলন্ত ঘর দিয়ে সীমাবদ্ধ নয়। তাদের সমাজের প্রাণস্পন্দন বোঝার জন্য তাদের আচার, বিশ্বাস এবং উৎসবগুলো জানাও খুব গুরুত্বপূর্ণ। প্রতিটি জন্ম, মৃত্যু, অসুস্থতা বা শিকার সফলতা সবকিছুই তাদের আচার অনুষ্ঠানের সঙ্গে জড়িত। যখন নতুন শিশু জন্মায়, পরিবার মিলে এক বিশেষ অনুষ্ঠান পালন করে। তারা বিশ্বাস করে এই আচার শিশুর জীবনকে নিরাপদ রাখে, শত্রু বা খারাপ আত্মার প্রভাব থেকে রক্ষা করে। শিশুকে মা বা বড়দের কাছ থেকে প্রয়োজনীয় শিক্ষা দেওয়া হয়, যা পরবর্তী প্রজন্মকে বাঁচাতে সাহায্য করে। মৃত্যুর সময়ও আচার অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোরোয়াইরা বিশ্বাস করে মৃতদেহের সঙ্গে যোগাযোগ স্থাপন করলে আত্মা শান্তি হয়। পুরুষ এবং নারীরা একত্র হয়ে গান গায়, ঢোল বাজায়, আগুন জ্বালায় এবং প্রাচীন কাহিনী শোনায়। এই আচার তাদের সমাজকে সংহত রাখে এবং সম্প্রদায়ের মধ্যে শৃঙ্খলা বজায় রাখে। তাদের সমাজের শত্রু বা অপরাধীকে শাস্তি দেওয়া, শিকার পড়া, উৎসব বা আচার অনুষ্ঠান সবকিছুর মধ্যেই শিক্ষা, শক্তি এবং বিশ্বাস মিশে আছে। উৎসবগুলোতে তারা গাছের পাতার সাজ, রঙিন লতা, পশুর চামড়া এবং প্রাকৃতিক উপাদান ব্যবহার করে। তারা এমনভাবে নাচ করে যেন বন তাদের সঙ্গে একাকার হয়ে গেছে। এই নাচ, গান এবং আচার অনুষ্ঠান শুধুই বিনোদন নয়, এগুলো তাদের ইতিহাস, শক্তি এবং বিশ্বাসের বহিঃপ্রকাশ। কোগোয়াইরা জানে যে সমাজের শক্তি শিশুর শিক্ষা, পরিবারের সংহতি, শিকার ও আচার অনুষ্ঠান মেনে চলায় নিহিত। তারা বাইরের দুনিয়ার মতো স্কুল, বাজার বা প্রযুক্তি ব্যবহার করে না। তারা জানে প্রকৃতির প্রতিটি উপাদান, গাছ, নদী, পশু তাদের জীবন বাঁচাতে গুরুত্বপূর্ণ। তাদের জীবনধারা তাই যতই অদ্ভুত বা ভয়ঙ্কর মনে হোক, প্রকৃতপক্ষে এটি এক প্রাচীন শিক্ষার রূপ যা তাদের সম্প্রদায়কে বেঁচে থাকতে এবং শক্তিশালী রাখতে সাহায্য করে। এই উপজাতির জীবন আমাদের শেখায় যে মানবতা শুধু সভ্যতা নয়, মানবতা মানে প্রকৃতির সঙ্গে সমন্বয়, শক্তি, বিশ্বাস এবং একে অপরের প্রতি দায়িত্ববোধ।
কোরোয়াইরা আজও ঘন জঙ্গলের মধ্যে বেঁচে আছে তাদের নিজস্ব নিয়ম, আচার, উৎসব এবং জীবনধারা নিয়ে। গাছের উপর ঝুলন্ত ঘর, বনভূমির গভীরে শিকার, প্রাচীন আচার, শিশুদের লালন এবং সমাজের কঠোর নিয়ম সব মিলিয়ে কোরোয়াইরা পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর কিন্তু একই সঙ্গে শিক্ষণীয় উপজাতি। তাদের জীবনকে দেখলেই বোঝা যায় যে প্রকৃতির সঙ্গে এক হওয়া, সমাজের নিয়ম মেনে চলা এবং প্রাচীন বিশ্বাসকে ধারণ করা কতটা গুরুত্বপূর্ণ। এই উপজাতি আমাদের জন্য শুধু রহস্য নয়, বরং একটা শিক্ষা। মানব জীবনের জন্য প্রাকৃতিক ভারসাম্য, শক্তি, সাহস এবং সামাজিক সংহতির মানে কি হতে পারে তা স্পষ্ট করে দেয়। তাদের জীবনধারা, ঘরবাড়ি, খাদ্যাভ্যাস, আচার অনুষ্ঠান এবং প্রাচীন বিশ্বাস সবকিছু মিলিয়ে কোরোয়াইরা আজও পৃথিবীর অদ্ভুততম, রহস্যময় ও ভয়ঙ্কর উপজাতি হিসেবে পরিচিত।
এবার তুমি বলো, তুমি কি সাহসী এই রহস্যময় জঙ্গলে ঢুকতে পারবে? কমেন্টে জানাও, লাইক করো যদি রোমাঞ্চ ভালো লাগে, আর সাবস্ক্রাইব করো নতুন আরও ভয়ঙ্কর গল্পের জন্য।